আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য, বিশেষ করে যাদের আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনার কার্ড কোনো কারণে হ্যাক হয়ে গিয়েছে অথবা কোনো কারণে কার্ডটা নষ্ট হয়ে গেছে, হারিয়ে গিয়েছে, অথবা আপনি নতুন অ্যাকাউন্ট খুলেছেন, কার্ড কিভাবে প্রিন্ট করবেন, অথবা আপনার কার্ড অলরেডি অ্যাকাউন্ট আছে কিন্তু কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা রিনিউ করতে চাচ্ছেন, যে কোনো রিজনেই হোক, অথবা অনেকে আছে দেখা যাচ্ছে কার্ডের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, অ্যাপসও লগ ইন নেই, সেক্ষেত্রে আপনি নতুন কার্ড নিতে হবে। তো এই বিষয়গুলো যে বললাম, যার যেটাই সমস্যা, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে নতুন কার্ড প্রিন্ট করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমেই আপনি আলরাজি ব্যাংকের যে কোনো একটি ব্রাঞ্চের নিচে চলে যাবেন। এই ব্রাঞ্চের নিচে কিন্তু সেলফ সার্ভিস মেশিনটা দেখতে পাচ্ছেন কেমন থাকে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টাচ করবেন। টাচ করার পর একটু অপেক্ষা করবেন, দেখেন এরকম লেখা আসবে। নিচের দিকে নিচের অপশনটাতে ক্লিক করবেন। করার পর আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে এখানে। এরপরে মাদা প্রিন্ট আলরাজি মাদা কার্ড, এটার উপরে আপনি ক্লিক করবেন। এখানে বলে রাখছি, যারা শুধুমাত্র রিনিউ করবেন বা নতুন অ্যাকাউন্ট খুলেছেন তাদের জন্য ফ্রি, আর বাকি অন্যান্য যেসব রিজনগুলো, যদি আপনার কার্ড হ্যাক হয়ে যায় বা কার্ড হারিয়ে যায় বা কার্ড কোথাও এটিএমে আটকে যায় বা নতুন কার্ড আপনি নিতে চাচ্ছেন, আগের কার্ডটার পিন ভুলে গেছেন, এই সমস্ত রিজন থাকলে অবশ্যই কার্ড প্রিন্ট করতে হলে টাকা লাগবে। কত রিয়াল লাগবে সেটাও বলতেছি। প্রথমে আপনার ইকামা নাম্বারটি দিবেন, এরপর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেটা এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। দেখুন, কন্টিনিউ অপশানে ক্লিক করার পর যেমন আমি এখানে লেখা উঠছে সরি your অ্যাকাউন্টে মানে যথেষ্ট পরিমাণ রিয়াল নাই, তো আপনি ম্যাক্সিমাম 50 রিয়াল ঢুকিয়ে রাখবেন। তো আবারও আপনি সেম অপশনেই ক্লিক করবেন। দেখুন আমি কোথায় ক্লিক করছি, আপনারা সেটা ফলো করেন এবং আমার ভয়েসটা শুনেন। ইংলিশের উপরে ক্লিক করবেন, আপনার প্রিন্ট আলরাজি মাদা কার্ড এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ইকামা নাম্বারটি দিবেন। দেখুন এখানে ইকামা নাম্বারটি উপরে টাচ বারেও কিন্তু টাচ করে দিতে পারেন, বা নিচে কিন্তু একটি কিবোর্ড আছে মেশিনে, সেটার উপরে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এবার আপনার যে নাম্বারটি আলরাজি ব্যাংকে দেওয়া আছে সে নাম্বারে একটি ওটিপি যাবে। দেখতে পাচ্ছেন ওটিপি যাওয়ার সাথে সাথেই ওটিপি এখানে টাইপ করে দিয়ে দিবেন। এই যে কিবোর্ড এখানে টাচ করলেই কিন্তু নাম্বারটি উঠে, দেখতে পাচ্ছেন। তো 4 সংখ্যার ওটিপি দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এবার আপনার কার্ডের উপরে যে আপনার নামটা থাকবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন, কোন নামটা কার্ডের উপরে লিখতে চাচ্ছেন প্রিন্ট করতে চাচ্ছেন সেটা দেওয়ার পর এবার আপনাকে বলা হয়েছে যে আপনার ফিঙ্গার দেওয়ার জন্য আপনার ডাইন হাতের কোন আঙ্গুলটি দিতে হবে দেখতে পাচ্ছেন এবং কোথায় ফিঙ্গার দিতে হবে সেটাও কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন। এভাবে আপনার ফিঙ্গার দিয়ে দিবেন। যদি আপনার ডাইন হাতের আঙ্গুলে কোনো সমস্যা হয় বা ফিঙ্গার না নিতে চায়, স্ক্রিনে লেখা উঠবে যে বাম হাতের আঙ্গুলের সেম আঙ্গুলটি ফিঙ্গার করার জন্য। এটা অনেক সময় দেখা যায় আমরা কাজ করি, কাজের কারণে এরকম সমস্যা হয়। তো যাই হোক, দেখুন এখানে 34.50 হালালা কাটবে। আর সেটা তো বলে দিয়েছি, যারা রিনিউ করবেন কার্ড এক্সপায়ার হয়ে গেছে তাদের জন্য ফ্রি, এবং নতুন যারা ইউজার আছেন, নতুন অ্যাকাউন্ট খুলেছেন তাদের জন্য ফ্রি। বাকি নর্মালি যেসব রিজন বলেছি সেগুলোর জন্য এই 34.50 হালালা কিন্তু খরচ হবে আপনার কার্ডটা নতুন করে প্রিন্ট করার জন্য। তো কার্ডটা কিন্তু প্রিন্ট হচ্ছে দর্শক। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে আপনার কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না বা কোনো টাকা পয়সাও লাগছে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে সৌদি আরবের বিভিন্ন গ্রুপে। তো যাই হোক দর্শক, আমাদের কার্ড প্রিন্ট হলে এখান দিয়ে কিন্তু চলে আসবে। এটা 100% বা 90-95% হলে কিন্তু কার্ডটা বের হয়ে চলে আসবে। আপনি চলে যাবেন ওখানেই, সাথে দেখবেন এটিএম এই মেশিনগুলো আছে, সেই এটিএম মেশিনে আপনাকে এই কার্ডটি প্রবেশ করিয়ে নতুন পিন সেট করতে হবে। পূর্বের কার্ডটা কিন্তু এই যে এখন নতুন কার্ডটা আসছে না, পূর্বের কার্ডটা কিন্তু বাদ হয়ে গেছে। অনেকেরই দেখাচ্ছে অটোমেটিকভাবে কার্ড হ্যাক হয়ে যায়, তারা কিন্তু 100% আপনি নতুন কার্ড নিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। অথবা অনলাইন ট্রানজেকশন অফ করে রাখবেন যাদের কার্ড হ্যাক হয়ে যায়। যাই হোক, আমরা কার্ড ঢুকাইলাম। এবার আপনি ইংলিশের উপরে ক্লিক করে আপনার পছন্দ 1 2 3 4 ক্লিক করে দেবেন। এরপরে যে কোনো এখানে একটি অপশনে ক্লিক করবেন, ক্যাশ উইথড্র বা ব্যালেন্স ইনকোয়ারি বা ট্রান্সফার, যে কোনো একটাতে ক্লিক করলে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেখানে একটি ওয়ান টাইম ওটিপি যাবে। সেটা দেওয়ার পর আপনি পাসওয়ার্ডটা আপনি জেনে মনে রাখতে পারেন এরকমভাবে দেবেন, নাইলে এই যে যার জন্য করতেছি তার কিন্তু 35 রিয়াল একটা খরচ গিয়েছে। তো এই জন্য এই ধরনের কাজ করবেন না, সবসময় এই 4 সংখ্যার পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এই পাসওয়ার্ডটা কিন্তু দুইবার এখানে প্রথমবার দিতে হবে, প্রথমবার যেটা দিবেন সেম পাসওয়ার্ডটা কিন্তু আবারও রিটাইপ করার জন্য বলা হয়েছে। দেওয়ার পর এবার ইয়েস অপশনে ক্লিক করে দিবেন, আপনার কাজ কমপ্লিট। এবার আপনি যে কোনো কাজ করতে পারবেন, ব্যালেন্স ইনকোয়ারি করেন, ট্রান্সফার করেন, ক্যাশ ডিপোজিট করেন, আপনার কার্ড কিন্তু সচল হয়ে গেছে নতুনটা, এবং এটা দিয়ে সব কাজ আপনি করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর বিশেষ করে যারা বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চান, ব্যাংকিং ওটিপি বা সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি আপনি প্রবাসে বসে ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ অ্যাপসটি এবং সেটা দিয়ে উপায়টাও ব্যবহার করতে পারবেন। এটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এছাড়াও দর্শক, বর্তমানে নগদ ব্যবহার করার জন্য আমাদের আলাদা একটি ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি বিলিয়নটাও ব্যবহার করতে পারবেন। কলিং অ্যাপস যারা ব্যবহার করেন তারা তো জানেন, তো সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিলিয়নটের রিচার্জ আমাদের থেকে নিতে পারেন। এছাড়া আপনি ইসিম গ্লোবাল যাদের বাংলাদেশি নাম্বারে খোলা তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন।